সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশির অধিপতি গ্রহ যেহেতু সূর্য, তাই সমস্ত কিছুর ক্ষেত্রে নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির ইংরেজি নাম লিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ সিংহ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই সংসারে সমাজে বিভিন্ন ক্ষেত্রে প্রতারিত হতে হয়, বেইমানি বা বিভিন্ন রকম বিশ্বাসঘাতকতার মুখোমুখি পড়তে হয় এই সিংহ রাশির জাতক জাতিকাদিকে। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে সমস্যা, প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে এই সিংহ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিংহ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এতদিন ধরে সিংহ রাশি বা লিও রাশির মানুষরা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সিংহ রাশির সুফল প্রাপ্তির পালা। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই মে 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 15ই জুন 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে সিংহ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হবে, যা এরপর সিংহ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই।
তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে দেবগুরু বৃহস্পতি এবং সেখান থেকে একাদশের ট্রানজিট, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গা থেকে সমস্যাগুলি মিটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন ধরে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার যে তালমিলের অভাব চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দশমভাবে অবস্থান করছে সূর্য এবং একাদশে বৃহস্পতি, যেটা কিন্তু আপনার রাশির ব্যবসায়িক জায়গাটাকে বা ব্যবসায়িক প্রবৃত্তিটাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে এবং হতে যাচ্ছে সিংহ রাশির জন্য তুঙ্গি, যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা ওয়ার্ক ফ্রম হোম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে এরপর সচলতা এবং সফলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। কিংবা সিংহ রাশির যারা জাতিকা রয়েছেন, মহিলা রয়েছেন, তাদের ক্ষেত্রেও যদি কোনো সেলাই, বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও আপনারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও সেই জায়গা থেকে বিজনেসের জায়গাটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এরপর অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অনেকের ক্ষেত্রে ভুল বুঝে সম্পর্কগুলি ব্রেকআপ, ডিভোর্স বা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 31 মে এবং 1 জুন 2025 সিংহ রাশির নবমে অবস্থান করছে বুধ এবং 31 মে অবস্থান করছে শুক্র, যার মারফত দশমে সূর্যের অবস্থান, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত আজ থেকে আগামী 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল মঙ্গল অবস্থান করেছে সিংহ রাশির দ্বাদশভাবে এবং লগ্নে চন্দ্রের দৃষ্টি, যার মারফত আজ থেকে 15ই জুন 2025 সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়কালের মধ্যে প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে সিংহ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। কিংবা রিলেশনশিপের ক্ষেত্রে যেই সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনারা ভুল বুঝে দূরে সরে এসেছিলেন, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে আবার একবার বুঝতে পেরে শুধরে পেরে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা শুভ যোগ থাকছে। কিংবা যে সমস্ত ক্ষেত্রে দাম্পত্যের জায়গায় সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। তবে সিংহ রাশিকে সাবধান থাকতে হবে কোন জায়গায় না কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। কেননা এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণার শিকার হয়েছেন, সেই জায়গা থেকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো লগ্নে অবস্থান করছে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এইটা কিন্তু বাড়তে পারে। তাই সিংহ রাশির মানুষদেরকে এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি সপ্তম ভাবস্থ অবস্থান রাহু, যার কারণে হুট করতে রেগে যাওয়া, রাগী হটটেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতেও বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি যারা কোনো কর্মের ক্ষেত্রে সংসারে, সমাজে, অফিসে বা বিভিন্ন কর্মের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করুন, কেন বসেদের দিক থেকে বেশ কিছুটা মনোমালিন্য বা তর্ক বিতর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে সিংহ রাশির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, তাদের ক্ষেত্রে সেই ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। কিংবা যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, চন্দ্রের ট্রানজিটে তাদের ক্ষেত্রে সেই জায়গায় সমস্যা মিটবে। বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, সেই জায়গা থেকে স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। এরই পাশে বৃহস্পতির ট্রানজিটের কারণে মামলা মোকদ্দমা জায়গা।